তাই এখন একটু রোদটা চড়া হয়েছে না, নটার মতো বাজে। দেখো ফুলগুলো আস্তে আস্তে ইয়ে হয়ে যাবে, তো তার আগে আমি ফুলগুলো তুলে নিই। চলো, এই বড় বড় কুঁড়িগুলো আছে না, এই কুঁড়িগুলোও ভেঙে নেবো, কেন কি কুঁড়িগুলো কালকে ফুটবে। এগুলো খেতে খুব ভালো, ফুল কুঁড়ি ওই যে তলায় পড়ে গেছে আমার ফুল, একদম গাছের গোড়া থেকে ফুল, বিবি কুমড়ো না এগুলো, ওই জন্য। এখানে পালং শাক আছে, কালকে রাত্রিবেলা পালং শাক নিয়েছি। আর দেখো এ বাবা রাত্রিবেলা উচ্ছে নিয়েছি তো, তখন কারেন্ট চলে গেছিলো। উচ্ছেটা এখানটা কেমন।
তোদের ওখানে
হ্যাঁ আমি যখন কালকে ওই যাচ্ছি তখন কারেন্ট চলে গেল, তো ঘরে গেলুম, আমাদের এখানে আমাদের কারেন্ট ছিল না, অন্ধকারে সেই সোনের ছেলের কাছ থেকে নিয়েছি।
না, আমাদের এখানে যায়নি তো বাবাই। কারেন্ট কয় যাবে
এই যে এই উচ্ছে কেমন তারা, এগুলো। সুপিকে চান করতে বলছি, সুপি চান করছে না, দাঁড়া না, ওই বেড়াল আসবে, বেড়াল ধরে দেবো আজকে তোকে। এ বেড়ালে ভয় পায় সুপি, কালকে বেড়ালে ভয় পেয়েছে। সেই বলেছি ওই ওই পাতার লাউ পাতার পুঁটলিতে বেড়াল আছে, ব্যাস আর একদম খেলো না। এই উচ্ছে কুটছি, উচ্ছে ভাজা হবে পেঁয়াজ দিয়ে। এই এখানে পেঁয়াজ কুটেছি, আর এই উচ্ছেগুলো কুটছি। এই উচ্ছে দিয়ে পেঁয়াজ দিয়ে ভেজে আলু দিয়ে মাখা হবে, আলু ভাতে দেওয়া আছে। কত সুন্দর উচ্ছেগুলো। আর এখন একটু এইসব খাওয়া ভালো, উচ্ছে ফুচ্ছে। এখানে আছে আদা আর জিরে, এখন আদা আর জিরে একসঙ্গে বেটে নেবো। সামনে নিয়ে আয়। এই দেখো আদা আর জিরে, এখন আদা জিরে বাটবো।
উচ্ছে ভাজা হয়ে গেছে। এই পেঁয়াজটা একটু নুন দিয়ে ভেজে নিচ্ছি, ভালো করে তুলে নেব।
এখন আমি শাক কুটছি, কালকে রাত্রিরে শাকটা নিয়েছি তো, শাকটা যেন এই যে কেমন যেন হয়ে গেছে, ভালো করে পরিষ্কার করতে হবে। আর এই পালং শাকটা দিয়ে গেঁড়ি দিয়ে ঝোল রান্না হবে, চলো তোমাদের দেখিয়ে দিই। থাক শাকটা পরে বসাবো। দেখো এখানে বেগুন কাটা আছে, এখনো শাকটা কাটা হয়নি, শাকটা কাটবো।
গেরির ঝোলটা রান্না হবে ওই একটু পেঁপে ডাঁটা আর বেগুন দিয়ে রান্না হবে। ওই একটু কাঁচা লঙ্কা দুটো ছিঁড়ে দেওয়া হয়েছে আর জিরে ফোড়নে দেওয়া হয়েছে দিয়ে। আর গেরিটা কোথায় গেল? ওইখানে বেগুন কাটা আছে, গেঁড়ি কই? দেখো এখানে আছে গেঁড়ি, এই গেঁড়ি দিয়েই এই ঝোলটা রান্না হবে। ওই ফোড়নে কাঁচা লঙ্কা গোটা জিরে দেওয়া হয়েছে, পেঁপে ডাঁটা আর এই আদা জিরে বাটা দিয়ে দিল, দিয়ে গেঁড়ির ঝোল রান্না হবে। এ দেখো এখানে কুমড়ো ফুল আর কুমড়ো কেটে নিয়েছি, পরে বলবো এটা কি হবে, এখন সব একসঙ্গে বলে দেবো না। এই দেখো এখানে কত ধনে পাতা তুলেছি, এগুলো আমাদের গাছের ধনে পাতা, কত ফ্রেশ টাটকা। আর পালং শাকটা কেনা, পালং শাক পরিষ্কার করি।
ওই ওই ইয়ে
চলো ঝোলে দেবে, তাড়াতাড়ি করতে হবে না তো বকবে আমাকে। এই দেখো পালং শাক দিয়ে বেগুন দিয়ে ডাঁটা পেঁপে দিয়ে গেরির ঝোল রান্না হয়ে গেছে। চলো আমার বাবা খাচ্ছে, দিয়ে আসি। ওটা কি মাখা খাচ্ছ? উচ্ছে পেঁয়াজ আলু। কেরম হয়েছে ওটা মাখাটা খেতে? বলছে ঠিক আছে। এ খাচ্ছে, ও কি ছুটোছুটি করছে। আর এখানে ঝোল দিয়ে গেলাম। তুই গজা খা,
অম্বল হয়ে যাবে এই তো গজা।
গজা খেয়ে নে, গজাটা খেয়ে নে, আর রাখিস নি একটা।
এই অম্বল হয়ে যাবে, খাবো না আমি, একটা খেয়েছি। এটা বাপ বাপে না বাপ,
দেখ ওরম করিস নি, তুই খেয়ে নে না ওটা।
আর খাবো না, আমার একটা খেয়েছি, ভাত খাবো এখন।
এই দেখো এখানে কুমড়ো ফুলের বড়া ভাজা হচ্ছে। এই দেখো কুমড়ো ফুল, ওখানে আছে কুমড়ো আর কুমড়ো ফুল। তো আমরা এখন কুমড়ো ফুলের বজা বড়া ভাজা খাবো ভাত দিয়ে। এটা খেতে হেভি ভালো লাগে, বলো মা, কি ভালো লাগে না?
হ্যাঁ, খুব সুন্দর লাগে গরম গরম।
ওই দিয়েই খাওয়া যাবে বলো।
হ্যাঁ, গরম গরম।
কুমড়ো ফুলের বড়া আর কুমড়োর বড়া।
ওরা না, খুন্তি দিই ভালো।
ছান চাই না দেবো? এই তো উঠে গেছে।
আর ও হ্যাঁ হ্যাঁ, আমি মনে করছি যে খেতে বলছি ওকে দেবো, এই আগটা ও তোর বাপকে দিসনি, ও ননটাকে দে।
আরে মা,
Apa bol kichu bisamani.
এই যে এখানে পাঁপড় দিলুম।
হুম।
হ্যাঁ ও কাঁচা হবে, ও সেদ্ধ করতে হয়।
হ্যাঁ।
এটা হচ্ছে কুমড়ো নি, আর এটা হচ্ছে কুমড়ো ফুল, আর এটা হচ্ছে কুমড়োর কুঁড়ি।
তুই মুখটা তাকাবি না, তুই মুখে তাকাচ্ছিস কেন?
চলো আমার ভাইকে খেতে দিচ্ছি।
রেখেছিলাম ভাত
হ্যাঁ,
বলো।
আর ভাই রেখে দেবে আমার সঙ্গে।
এই দেখো এখন ফুলকপি এরকম ছোট্ট ছোট্ট করে কাটছি। এখন ফুলকপির ডালনা রান্না হবে। আর ফুলকপির ডালনাটার জন্য মটর ছাড়িয়ে নিয়েছি। এই দেখো তলায় মটর আছে, দেখেছো মটর আছে। আর এরকম ছোট্ট ছোট্ট করে ফুলকপি কাটছি। ফুলকপির ডালনা খেতে হেভি লাগে। কত ছোট্ট ছোট করে কাটছি, এত ভালো লাগে।
ডালনাতে আমি পেঁয়াজ বাটা ভেজে পেঁয়াজ বাটা দেব,
আমরা পেঁয়াজটা ভেজে নিচ্ছি।
ওই জন্য আমরা পেঁয়াজটা ভেজে নিচ্ছি, ভেজে কপির ডালনায় দেবো। এগুলো ভেজে নিচ্ছি, নিয়ে ফুলকপির ডালনা হবে। এই মটরগুলো দিয়ে দিলাম, মটরগুলো দিয়ে পেঁয়াজ বাটা দিয়ে, এই যে পেঁয়াজ বাটা এই দিয়ে ডালনা করবো, ডালনা হবে। এই নিয়ে ভেজে নিচ্ছি, নিয়ে ডালনা করবো। যা
এখন সুবিকে ভাত খাওয়াচ্ছি। এইটা হচ্ছে পালং শাক দিয়ে ভাত মাখিয়েছি, আর এটা ওই উচ্ছে আলু পেঁয়াজ একসঙ্গে মাখা আর ডিম ভাজা। ওর এখানে ঝোল নিয়েছি, এই যে বাটিতে ঝোল নিয়েছি, এটা ওই গেড়ি পেঁপে আর পালং শাক বেগুন ডাঁটা দিয়ে ঝোল। আর এখানে আছে এইসব পকোড়া, কুমড়ো ধনে পাতা আর কুমড়ো ফুলের, পরে খাবে এটা। আর এখানে আছে ডিম ভাজা, এসব দিয়ে আর ওখানে একটু কুমড়ো ভাজা হচ্ছে আবার, এসব দিয়ে সুপি খাবে ভাত। আমরা খেতে বসে গেছি। আমি ওই ঝোল দিয়ে খাচ্ছি, আর উচ্ছে আলু মাখা নিয়েছি, আর মা উচ্ছে আলু মাখা আর ধনে পাতা দিয়ে খাচ্ছে। কেরম লাগছে গো?
ভালো, খুব সুন্দর হয়েছে। আপনারা এরকম তারা করে করে খেয়ে দেখবেন, ভালো।
আর এখানে এখানে আছে ফুলকপির ডালনা। ফুলকপির ডালনাটা এখন খাওয়া মানে কেউ নেয় বাড়ে না, ওটা পরে খাচ্ছি। এখন আমি ঝোল আর ওই উচ্ছে আলু মাখা দিয়ে খাচ্ছি। মা তো ওই মা কি বলে উচ্ছে আলু মাখা আর পকোড়া দিয়ে খাচ্ছে।
কি হলো?
হ্যাঁ, ওটা তুই দরজা তুই আর তোর ছেলে খুলছিস, একজন শুয়ে আছে তো, তোর ছেলের জামার কোনো চেন বোতাম নেই।
আরে আয় না।